প্রতিদিনের মতো আজকেও আমি সকালবেলা আমার কবুতরকে খাবার দিচ্ছি। আর কবুতরগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে। এখানে হচ্ছে তিনটা কবুতর, আর একটা কবুতর হচ্ছে যেখানে কূপের ভিতরে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে এটা আমার প্রথম কাজ, যে কবুতরকে খাবার দেওয়া। কারণ যাই কিছু করি না কেন, পশু পাখি পালন করলে তো তাদেরকে খাবার দাবার দিতেই হবে। এই যে খাবারগুলো দিলাম, নিচে খাবার দিছি, এগুলা খাবে। এগুলা খাবার খাওয়া যায়। আবার আমার যে বাচ্চাগুলো আছে কবুতরের, ওদের বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। মানে ওরা বাইরেও খায়, তারপরে একটু যত্ন নিতে হয়। এই যে এখানে পানি দিলাম, পানিটা চেঞ্জ করে দিলাম, নতুন পানি দিচ্ছি। এই যে খাবার খাওয়ার পর ওইখানে যায় পানি খাবে। তারপর একটু পর অফিসে চলে যাবো। অফিসে চলে যাওয়ার পর আবার দুপুরবেলা এসে আবার খাবার দেবো। আবার সন্ধ্যার দিক দিয়ে আইসে আবার একটু চেষ্টা করবো খাবার দেওয়ার জন্য। আর আর কবুতর মনে করেন যে যারা পালে তারাই শুধু জানে যে কবুতরের প্রতি কতটা আসক্ত আমরা, মানে কবুতর প্রেমীরা একমাত্র জানে আর কি।